বিজেপির কিছু প্রার্থী লোকসভা ভোটের আগে বলেছিল তারা ক্ষমতায় এসে সংবিধানকে পুরো পরিবর্তন করে দেবে বা সংবিধান চেঞ্জ করে দেবে, পরিবর্তে মনুস্মৃতি লাগু করবে। কিন্তু আজকের ছবিটা কি বলছে দেখুন, এই ছবিটা কি বলছে। এখানে বলে রাখি যে আগামীতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছে। আজকে NDA জোটের মিটিং ছিল, সেখানে তাদের সমস্ত শরিক দলের সঙ্গে মিটিংয়ে তারা একমত হয়েছে। বিজেপি সরকার ক্ষমতা আসার পূর্বে সংবিধানের কাছে মাথা নোয়াচ্ছে। আপনাদের মনে হতে পারে যে এটা তো জাস্ট দেখানো, পরবর্তীকালে তারা বিভিন্ন রকম পদক্ষেপ করবে যেগুলো সংবিধানের বিরোধী বা সংবিধানকে পরিবর্তন করে দেওয়া হবে, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়। কারণ এক তো তারা
তারা একক সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ দুশো বাহাত্তরটা সিট পায়নি।
দ্বিতীয়ত তাদের সঙ্গে যে শরিক দল রয়েছে, বিশেষ করে নীতিশ কুমার, তিনি কিন্তু বিহারে জাতিভিত্তিক জনগণনা করিয়েছিলেন। নীতিশ কুমার আপনাদের মনে হতে পারেন তিনি দল বদলু, তিনি বিজেপির চামচা বা অনেক কিছু মনে হতে পারে, কিন্তু নীতিশ কুমার সামাজিক ন্যায়ের একটা অঙ্গ, সেটা বিহারে জাতিভিত্তিক জনগণনা করিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি আর যাই করুক, সংবিধানের উপর কোনো রকম আঁচ এলে তিনি মেনে নেবেন না, এটা আমাদের বিশ্বাস এবং আপনারাও নিশ্চিন্তে থাকতে পারেন। বিজেপি এই যে এত আসন পায়নি তার সবচেয়ে বড় কারণ হলো তারা ব্রাহ্মণ্যবাদী এবং ব্রাহ্মণ্যবাদকে প্রশ্রয় দিয়েছে। বিজেপি যেমন ধর্মকেন্দ্রিক রাজনীতি করেছে, বিরোধীরা করেছে জাতিকেন্দ্রিক রাজনীতি, প্রত্যেক জাতির অধিকার ফিরিয়ে দেওয়ার। সংবিধানে যেমন উল্লেখ আছে জাতিভিত্তিক জনগণনার যে প্রসঙ্গ, বিরোধীরা সেটাই সামনে এনেছেন। আপনারা যদি রাহুল গান্ধীর বিভিন্ন সভার বিভিন্ন মঞ্চে বক্তব্য যদি শুনে থাকেন, সেখানে বাবা সাহেবের নাম, আম্বেদকরের বারবার নাম নিয়েছে, সংবিধানের নাম নিয়েছে এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিও সেই একই কাজ করেছে, যদিও তিনি কতটা বাবা সাহেবকে সম্মান করেন প্রশ্ন সেখানে থেকে যাচ্ছে। তো বিরোধীরা এটা করেছে, যার কারণে তারা এত আসন পেয়েছে। তো বিরোধীরা এত আনন্দিত কেন? কারণ বিজেপির অবস্থা এমন একটা জায়গায় পৌঁছেছে যে একটা বিষাক্ত সাপের বিষথলি বিষ দাঁত তুলে নিলে সেই সাপের অবস্থা যেমন হয়, বিজেপি ঠিক তেমন অবস্থা। একটা সরকারের মেন যে স্তম্ভগুলো, স্বরাষ্ট্র মন্ত্রক, অর্থ মন্ত্রক, পরিবহন মন্ত্রক এবং বিভিন্ন মন্ত্রকগুলো তার শরীর যে জোট রয়েছে, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, জিতেন রাম মাঝি, এরা কিন্তু সেইগুলো দাবি করেছে এবং তাদেরকে NDA সরকার দিতে বাধ্য হচ্ছে। তো বিজেপি নামমাত্র ক্ষমতায় আছে এবং যে কোনো মুহূর্তে সরকার ভেঙে যেতে পারে। যারা বলেছিল হিন্দু রাষ্ট্র করবে, যারা বলেছিল সংবিধানকে বদলে দেবে, যারা বলেছিল যে মুসলমানদের দেশ থেকে তাড়াবে, যারা এসসি এসটি ওবিসি মাইনরিটিদের অধিকার, সাংবিধানিক অধিকার কেড়ে নিয়ে মনুস্মৃতি লাগু করার একটা প্রচেষ্টা করেছিল, তাদের কিন্তু হার হয়েছে। আপনারা জানেন যে বিজেপির যে মেন, যারা হিন্দু শ্রেণী বলে নিজেদের পরিচয় দেয়, স্মৃতি ইরানি, নবনীত রানা, মাধবী, আমাদের বাংলার লকেট চ্যাটার্জি, এদের কিন্তু পরাজয় হয়েছে। তাই ভারতবর্ষের মানুষ তারা ধর্মকেন্দ্রিক রাজনীতি, ধর্মকে রাজনীতির সঙ্গে জড়িয়ে সাধারণ মানুষের বর্তমান যে সমস্যা, বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, সেইগুলোকে দূরে সরিয়ে শুধু ধর্মকেন্দ্রিক এবং ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করার যে চক্রান্ত বিজেপি শুরু করেছিল সেটা সফল হয়নি। তাই এককভাবে সবথেকে বেশি আসন পাওয়ার পরেও বিজেপি সমর্থক এবং বিজেপির নেতাদের মুখে হাসি নেই। তারা জানে যে কোনো মুহূর্তে সরকার পরিবর্তন হতে পারে, যে কোনো মুহূর্তে নীতিশ কুমার পাল্টি খেতে পারে, যে কোনো মুহূর্তে চন্দ্রবাবু নাইডু ভালো অফার পেয়ে তারা ইন্ডিয়া জোটকে প্রাধান্য দিতে পারে এবং ইন্ডিয়া জোটের সাথে এসে সরকার গড়তে পারে। একটা গণতান্ত্রিক দেশে এমনটাই হওয়া উচিত, সেখানে একটা শক্তিশালী বিরোধী জোট থাকা উচিত। তা না হলে সরকার একনায়কতন্ত্র হয়ে যাবে। সরকার সাধারণ মানুষের অধিকার হরণ করবে, সাধারণ মানুষের যে সমস্যাগুলো সেগুলো থেকে দূরে সরিয়ে নিজের মন মর্জি মতো কাজ করবে, যেটা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের কখনো বৈশিষ্ট্য হতে পারে না। সাধারণ মানুষ সেই ধর্মকে ছুঁড়ে ফেলেছে, অর্থাৎ ধর্মকেন্দ্রিক যে রাজনীতি সেটাকে ছুঁড়ে ফেলেছে। আপনারা জানেন যে অযোধ্যায় বিজেপির পরাজয় ঘটেছে, যেখানে আশি শতাংশ হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু মানুষ রয়েছে মুসলিম ছাড়া। কারণ মুসলিমদেরকে তো বিজেপি সহ্য করতে পারে না, তারা সবসময় মুসলিমদেরকে বিরোধী মনে করে। সেই মুসলিম জনসংখ্যা অযোধ্যায় খুবই কম, তো সেখানে বিজেপির পরাজয় ঘটেছে। সুতরাং মানুষ ধর্মকেন্দ্রিক রাজনীতিকে গ্রহণ করছে না। প্রত্যেক সমাজের মানুষ তাদের নিজের অধিকার চাইছে, তাদের সাংবিধানিক অধিকার চাইছে। খুব শীঘ্রই পুরো ভারতবর্ষ জুড়ে আমরা জাতিভিত্তিক জনগণনা দেখতে যাচ্ছি, বা জাতিভিত্তিক জনগণনার একটা পরিবেশ তৈরি হয়েছে এবং সেটা হবে। আম্বেদকরবাদীদের সব থেকে বড় সুবিধা হলো তারা নির্ভয়ে নির্দ্বিধায় তাদের সামাজিক কাজ করে যেতে পারবে, যেটা রাজনৈতিক ক্ষমতার ভিত্তি স্থাপন করবে। বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে একবিংশ শতাব্দীতে আম্বেদকরবাদীরা ক্ষমতায় আসবে, একবিংশ শতাব্দী হবে আম্বেদকরবাদীদের। আপনারা জানেন যে ভোট হয়েছে, সেখানে বাবা সাহেব আম্বেদকর এবং সংবিধানকে এড়িয়ে কোনো রাজনৈতিক দল ফায়দা লুটতে পারেননি। তাদের সমস্যা হয়েছে, তাদের ভোট সংখ্যা কমেছে, তাদের আসন সংখ্যা কমেছে।
সুতরাং আম্বেদকরবাদীদের সবথেকে আনন্দের খবর যে তারা একবিংশ শতাব্দীতে ক্ষমতায় আসতে চলেছে। আজ নয়তো কাল, পাঁচ বছর নয়তো দশ বছর, পনেরো বছর পরে আম্বেদকরবাদীরা ক্ষমতায় আসতে চলেছে। জয় ভীম।